ব্যাপার আমি ফাড়ি লইয়াম।
গাড়ি দেখছেন নি? গাড়ি দেখলে মন খুশি হয়ে যাবো, দেখছেন নি? গাড়ি এমন গাড়ি
সবটা ফারে কিন্তু ভিডিও করবেন, সবটা ফারে কিন্তু চাকা টাকা লই চাকা দেখা যায়।
রেন রিঙ্গের কালার দিয়েছে, ভাত খাওয়ান যাবো রিঙ্গের ভিতরে বয়ে বয়ে। কেসি কেসি যাক, কেসি ফেলা না আবার। ছয় চাকা অরিজিনাল।
তো গাড়িটি যদি দেখতে হয় আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, লালমাই উপজেলা, বিজয়পুর বাজার। তো সরাসরি কাস্টমার বর্তমানে গাড়িটা দেখতাছে, আশা করি বিক্রি হয়ে যাবে। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম, হাইড্রোলিক কেসি যোগের বডি সহ মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা মূলামূলির অপশন আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ হলো গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। সবাই ভালো থাকবেন।